আসসালামু আলাইকুম। এখন গরমকাল, তাই সকালবেলা নদীর পাড়ের মিষ্টি মিষ্টি হাওয়া দিয়ে আজকের ব্লগটা শুরু করতেছি। সবাই দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর নদীর পাড় থেকে চলে আসলাম। আর আজকে খুব সকালবেলায় রান্না করতে আসলাম, পাট শাক ভাজি করবো আজকে। আর আজকে আমার বোন ঢাকা যাবে, আমার ভাগ্নি জামাই তো পঙ্গু হাসপাতালে ভর্তি, তোমাদের সাথে শেয়ার করছি আর কি। আর আজকে বছরের পাট শাক এই প্রথমই রান্না করব। আর ভাতটা তো অফ ক্যামেরায় রান্না করছি। আর ওই চুলায় কড়াইটা দিয়ে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ রসুন দিয়ে ভালো করে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন পাট শাকটাও দিয়ে দিলাম। আর জালি পাট শাক আর চোখের পলকে রান্নাটা হয়ে যাবে। আর এই পাট শাকটা তো যে কেউ আর কি রান্না করতে পারে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আর পাট শাকটা কিন্তু আমি তেলের পাড়ি রান্না করি, একটু পেঁয়াজ কাঁচামরিচ তেল বেশি দিয়ে রসুন দিয়ে। আর এই তো আমার পাট শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে অল্প টাইমের ভিতরে। আর মাকে কিন্তু ভাতটাও দিয়ে দিলাম। আর গরম ভাতের সাথে কিন্তু পাট শাক ভাজিটা খুব ভালোই লাগবে। আর পাট শাকটা ভাজি করার পর একটু অল্প হয়ে গেছে, তাই বাটিতেও আমি বেড়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আপু ভাইয়ারা, আমাদের তো আর কি টিউবওয়েল পাড়ের সাথে নতুন রান্নাঘর হয়েছে, সে রান্নাঘরের আর কি নতুন চুলাটা আর কি বানিয়ে নিছি।
পেটা বইরে খাও।
আর এর ভিতরে রাজহাঁসের বাচ্চা আসছে, তা ওদেরকেও আর কি কফি কেটে দিলাম, খাইতে দিলাম।
দাবড়াই নিয়ে আইছি, আসে সাথী সঙ্গী থুইয়া।
আর সকালবেলা বের হয় আর আসে অনেক দেরিতে। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
যে কচুরির কচুরি যে গাঙ্গের ভিতরে যদি ওর ভিতরে যাই বসে খায় তাহলে তার জীবনে খুঁজেও পাবো না।
আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম, দেখা হবে পরে একটা ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।